হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব KFC স্টাইলে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই তৈরির সহজ রেসিপি। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য এখানে তিনটি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে কেটে নিতে হবে। আলুটাকে সমান চারটি স্লাইসে কেটে নিতে হবে। আমরা সাধারণত পটেটো ফ্রাই করার জন্য যেরকমভাবে কেটে থাকি ঠিক সেরকমভাবে কেটে নেব। কাটা শেষে আপনাদের দেখে দেবো কতটা পুরুত্ব রেখে কেটেছি। দেখেই বুঝতে পারছেন সবগুলো আলু কাটা হয়ে গিয়েছে। এখন পানিতে তুলে নিচ্ছি। একটি মিক্সিং বলে পানিতে ভিজে রাখবো দুই মিনিটের জন্য। ফিরছি দুই মিনিট পর। দুই মিনিট পর ফিরে এসে আলুগুলো একটু নেড়েচেড়ে চালনিতে তুলে নিচ্ছি এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। এইভাবে করে ফ্যানের বাতাস নিচে রেখে দেবো দশ মিনিট। এই দশ মিনিটে পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে। এখন আমি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য একটি বাটিতে নিয়েছি এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দেড় চা চামচ ম্যাগি মশলা, কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন অল্প অল্প পানি দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে। অন্য একটি প্লেটে নিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিমাণ যতটুকু লাগে ততটুকু নিয়ে নেবেন। এখানে আমি কোনো মশলা অ্যাড করবো না। আলুগুলো দশ মিনিট পরে পুরোপুরি শুকিয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেখানে দিয়ে দিলাম কয়েকটি আলুর টুকরো। চামচের সাহায্যে নেড়ে চেড়ে এক্সট্রা ব্যাটার সহ তুলে নিচ্ছি। যে ময়দাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম তার উপরে দিয়ে দিলাম। এখন ওপর থেকে শুকনো ময়দা দিয়ে কোট করে নিতে হবে। খুবই আলতো হাতে কাজটি করে নিতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না। এতে করে বেশি চাপাচাপি করলে KFC স্টাইলে হবে না। দেখুন এভাবে করে একই প্রসেসে সবগুলো কোট করে নেব। এখন ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন কোট করে নিয়ে আলুগুলো এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। একসাথে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে। কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন এই পর্যায়ে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনিতে তুলে এক্সট্রা তেলটা ছেঁকে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি। দেখে বলুন তো কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।
মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। পটেটো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য এখানে তিনটি মাঝারি সাইজের আলু নিয়েছি।
এখন এই আলুগুলো খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন আলু খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলো কেটে নিতে হবে। এখন এই আলুগুলো কেটে নিতে হবে। প্রথমে একটি আলু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটি চাকুর সাহায্যে প্রথমে একটি আলু চারটি স্লাইসে কেটে নেবো। সাধারণত আমরা যেরকমটা পটেটো ফ্রাই করার সময় কেটে থাকি ঠিক সেরকমটাই করে নিতে হবে। বেশি মোটা বা বেশি চিকন করা যাবে না। আলু কেটে নেওয়া হয়ে গেলে আপনাদের দেখিয়ে দেবো আলুটা কতটুকু পুরো রেখে কেটেছি। দেখি বুঝতে পারছেন। এভাবে করে একই প্রসেসে সবগুলো আলু কেটে নিয়েছি। কেটে নিয়ে আলুগুলো একটি বলে তুলে নিতে হবে। বলে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি আলুগুলো ভিজিয়ে রাখার জন্য। দেখুন পানিতে ভিজিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট।
তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন একটু আলুগুলো কষলে নিয়ে একটি ছাঁকনিতে তুলে নিতে হবে এক্সট্রা পানি সরে যাওয়ার জন্য। ছাঁকনিতে তুলে নিয়ে ফ্যানের বাতাসের নিচে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটে আলুটা থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে যাবে। দেখুন আলুগুলো একটু ছড়িয়ে দিচ্ছি, এভাবে করে রেখে দিলে খুব সহজেই পানিটা শুকিয়ে যাবে। এদিকে আমি একটি ব্যাটার তৈরি করে নেবো। মিক্সিং বলে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, এক চা চামচ লবণ, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দেড় চা চামচ ম্যাগি মশলা বা নুডলস মশলা, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণ হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে, তখন আবার খুব ভালোভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যাবে না। দেখুন আমি অল্প অল্প পানি দিচ্ছি আর নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কয়েকবার পানি করে দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখি বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এতটা ঘন রেখে ব্যাটার তৈরি করে নিতে হবে, এর থেকে পাতলা করা যাবে না। এদিকে কি ছড়ানো প্লেটে নিয়েছি হাফ কাপ ময়দা। ময়দাটা আমি কোনো কিছুই মেশাবো না, খালি ময়দা দিয়ে কোট করে নেবো। দেখুন যে আলুগুলো আমি ফ্যানের বাতাসের নিচে রেখে দিয়েছিলাম একদম শুকিয়ে গেছে, একটু ভেজা পাবনি দেখি বুঝতে পারছেন। এখন এখান থেকে কয়েক পিস আলু নিয়ে ব্যাটার দিয়ে দেবো। এখন চামচের সাহায্যে নেড়ে আলুটাকে খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ব্যাটার লাগানো হয়ে গেলে চামচের সাহায্যে তুলে নেবো। এক্সট্রা কিছুটা ব্যাটার সহ তুলে নিতে হবে। যে ময়দাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই ময়দার উপর দিয়ে দিলাম। দেখুন ওপর থেকে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। অবশ্যই এভাবে করে ব্যাটার লাগিয়ে নেবেন, এতে করে পটেটো ফ্রেঞ্চ ফ্রাইটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। দেখুন আমি ওপর থেকে ময়দা লাগিয়ে খুব আলতো হাতে ব্যাটার সাথে লাগিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কোনোভাবেই চাপাচাপি করে লাগানো যাবে না, একদম আলতো হাতে লাগাতে হবে। ময়দাটা যদি চাপিয়ে দিয়ে লাগানো হয় তখন কিন্তু আর K F C স্টাইলে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই হবে না, তখন দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দেখুন একই প্রসেসে সবগুলো আলু ময়দাতে কোট করে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো আলু কোট করে নেবো। পটেটো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেওয়ার জন্য চুলায় তেলে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গরম তেলে এক এক করে ফ্রেঞ্চ ফ্রাই ছেড়ে দিচ্ছি। একসাথে বেশি দেওয়া যাবে না, চাপাচাপি করে ভাজলে তখন খুব একটা ভালো হবে না, সেজন্য অল্প অল্প দিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই তেল পুরোপুরি গরম হতে হবে, কম গরম তেলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা যাবে না, এতে করে শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দেখুন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে পটেটো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেছি। কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর এই পর্যায়ে ফ্রেঞ্চ ফ্রাই কালার কিন্তু পুরোপুরি গোল্ডেন হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনিতে তুলে এক্সট্রা তেল ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেবো। এক এক করে
পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং